কিছু মেয়ে লোক আছে যারা নিজের বাপ মায়ের সাথে অনেক ভালো ব্যবহার করে, অথচ শ্বশুর শাশুড়ির দেখলে নাক ছিটকায়, শ্বশুর শাশুড়ির দেখতে পারে না, টাকা পয়সা দিতে চায় না। আরে বোন, তুমি চিন্তা করো না যে একটি ছেলেকে জন্ম দিয়ে বড় করা যে কত একটা কঠিন, পড়ালেখা করিয়ে। আসলে প্রত্যেকটি মেয়েরই এটাই স্বাভাবিক, তোমাকে বিয়ে দিবে বা শ্বশুর বাড়ি যাবে, সংসার করবে, তোমাকে হয়তো 15-20 বছর পালবে বাপ মা, এটাই স্বাভাবিক। প্রত্যেকটি নিয়মের এটা ইতিহাস, এটা আমাদের নবীর যুগ থেকে এরকম মহান আল্লাহ তাআলা একটি সিস্টেম তৈরি করে দিয়েছে, ইসলামিক বিধান। আর যাই হোক, যারা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, তাদের জীবন অনেক যে সুন্দর হয়, আমি এরকম কিছু প্রমাণ দেখি নাই। এখনো আছে এই সমাজে অনেক লোক, বা আমি যে গার্মেন্টস এর চাকরি করি, গাজীপুর টঙ্গীতে থাকি, এখনো দেখছি এরকম কিছু লোক আছে যারা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, দেখলে নাক ছিটকায়, শ্বশুর শাশুড়ির কথা নামই শুনতে পারে না, বলে যে তারা কিছু করে খাইতে পারে না, আমরা যেমন চাকরি করি তারা চাকরি করে খাইতে পারে না। আরে ভাই, সে তো একটি ছেলে জন্ম দিয়েছে, বড় করেছে। প্রত্যেকটি বাবা মা চায় তার ছেলের ইনকাম খাইতে, প্রত্যেকটি বাবা মা চায় তার ছেলের কিছু স্বপ্ন থাক, কিছু স্বপ্ন পূরণ করুক। যাই হোক, পবিত্র কোরআনে বলছে, "ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।" তোমরা যারা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে না, বাবা মার সেবা যত্ন করবে না, তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। আসলে ভাই, এই জীবন জীবন না, মৃত্যুর পরে আরেকটি পরকাল আছে, এটা তো ইহকাল। পরকাল হচ্ছে কোনো শেষ নাই, বা দুনিয়ার শুরু আছে কিন্তু শেষ নাই। এই দুনিয়াতে আসার শুরু আছে, মানে একটা সময় আছে। একটি ছেলে 10 মাস পরে জন্মগ্রহণ করবে, এটাই স্বাভাবিক। বাঁচবে 60 বছর বা 50 বছর, কিন্তু মৃত্যুর পরে এমন একটি জীবন আছে যেখানে মানে আপনার এইখানে যেমন উত্থানও আছে, পতনও আছে, সেইখানে যে একবার পতন হবে, উত্থানের কোনো সুযোগ নাই। আসলে আমি জামালপুরের সন্তান, আপনারা হয়তো আমার কথা বলা বুঝতে পারবেন না, আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। যাই হোক, একটু গলারও একটু সমস্যা আছে, ঠান্ডার কারণে আমার গলাটি একটু মানে ড্যাম। যাই হোক, আপনারা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, যতদূর পারেন ভাই হেল্প করবেন। শ্বশুর শাশুড়ি বাপ মাও ছাড়া এই জীবনে আসলে চোখ বন্ধ করে যদি আপনি 2 মিনিট ভাবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ মাইকেল জ্যাকসনও তো অনেক টাকা পয়সার মালিক ছিল, যিনি একটি গান করলে মিলিয়ন মিলিয়ন টাকা পাইতো। তিনি চাইছিল 150 বছর বাইচে থাকার, কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে 50 বছরের ভিতরে নিয়ে গেছে। তিনি একটু এমন ভাবে পৃথিবীটা সেট করতে চেয়েছিল, বলছিল কিডনি, লিভার, হার্ট, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগুক, তিনি তার ডাক্তারের মাধ্যমে সার্জারি করাবে বা চিকিৎসা করাবে। মহান আল্লাহ তাআলা তো জিনিস, আল্লাহ তাআলার উপরে কেউ হাত ঘুরাতে পারে না আর পারবেও না। তাই মহান আল্লাহ তাআলা তাকে 50 বছরের বয়সে নিয়ে গেছে। যাই হোক, আমরা এই পৃথিবীতে কেউ থাকতে পারবো না, তাই ভাই সবাই মিলেমিশে থাকবো, সবাই ভালোভাবে চলবো। আসসালামু।